আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন বা নিরাপদে থাকেন, এই কামনায় সবার জন্য রইল বা সবার জন্য করি। যাই হোক, আমি আজকে আসলাম অবৈধ ভাই যারা মালয়েশিয়ায় প্রবেশ করবার লাগছেন বা আছেন তাদের জন্য কিছু সতর্কবার্তা দেওয়ার জন্য। কারণ Malaysia যারা আছেন অবৈধভাবে তারা ইদানিং বর্তমান জানেন সবাই, Malaysia সরকার কঠোরভাবে ইমিগ্রেশনকে ঘোষণা দিয়েছে কোনো অবৈধ লোক কোনো জায়গায় জানি Malaysia থাকতে না পারে। যাই হোক, এখন বর্তমান প্রচুর অপরাধী চলবার আছে মালয়েশিয়ার যে কোনো প্রান্তে। শুধু আপনি বলবেন বলে কেউ বলে আজকে জোহরবার আছে, এই পেনাঙ্গা আছে, ইপো আছে, না। এখন বর্তমান যে পরিস্থিতি মালয়েশিয়ার অবৈধ লোকের জন্য Malaysia সরকার ঘোষণা দিয়েছে, আপনার যে এমন কোনো জায়গা নাই মালয়েশিয়ায় অপরাধী না চলবার লাগছে, বা এমন কোনো রাজ্য নাই, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, গ্রাম শহর গঞ্জে হাটে ঘাটে পথে মাঠে যে কোনো জায়গার মধ্যে অপারেশন চলবার আছে। যাই হোক, যে যেখানে থাকেন আমার অবৈধ ভাইয়েরা সবাই সতর্কভাবে থাকবেন বা সতর্কবার্তা দেওয়া হলো, আপনারা খুবই সেভে থাকবেন। কারণ কিসের জন্য আপনার গতকালকে একটা অপারাসিতে সতেরোশো লোক ধরা হয়েছে, অবৈধ লোক। যাই হোক, আপনারা সবাই সতর্কভাবে থাকবেন, কেউ অবহেলিত করবেন না বা কেউ ভিডিওটা এড়িয়ে এড়িয়ে যাইবেন না। সবাই ভিডিওটারে দেখে বা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। অনেক ভাই আছে আমরা জানি শুধু কেউ অপারাসি শুনবার লাগছে সবাই বলে অপারাসি আছে, কিন্তু হয়তো দেখা যাচ্ছে এমন জায়গা আছে অপারাসি হয় নাই এখন পর্যন্ত, কিন্তু তারাও এখনও এইবার সম্ভাবনা আছে এমন কোনো জায়গা বাদ থাকবো না বলে অপারাসি না হইব। যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন তারা অবশ্যই সতর্ক হয়ে থাকবেন। তাদের যাদের কাগজপাতি নাই, যারা কাম কাজ করেন, বাইরে চলাফেরা করেন, খুব সতর্কভাবে দেখে শুনে চলাফেরা করবেন। আপনারা যারা যেদিন দেখা যায় শুনেন বলে অপারেশন আজকে একটু বেশি আছে, হয়তো আপনারা ওই দিন কাজে না যায় আপনার সেফ মতো থাকবেন, যে জায়গায় নিরাপদ আছে সেই জায়গায় যেয়ে থাকবেন, তাহলে সবচেয়ে ভালো হইব। হয়তো আপনি দেখা গেছে দীর্ঘদিন থাকার ইচ্ছা আছে Malaysia, তবে হয়তো দেখা গেছে আপনি দুই চার দিন মাসে যদি কাজ না করেও সেভে থাকেন, হয়তো দেখা গেছে সামনে একটু অপারেশন কমবার পারে বা কমবো, তখন আপনারা কাজ করতে পারবেন। যাই হোক, এই বিষয়ে আর কিছু বলার নাই আমার। তবে আপনারা যার যার সেফ মতো থাকবেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন খুবই এখন ই হয়ে পড়ছে, তারা অবৈধ লোক ধরার জন্য অনেক অপরাধী অভিযান অনেক জায়গায় চলিয়ে লাগছে। যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।